এবছর পুজোর লড়াই, বাংলা ছবির পুজোর লড়াই কিন্তু জাস্ট জমে উঠেছে বন্ধুরা। এবং গতকাল একটা আপডেটস দেওয়ার পরে দর্শক মহলে জাস্ট উচ্ছ্বাস ভেসে পড়ছে। এবং এই আপডেটসটা পাওয়ার পর আমার মনে হচ্ছে যে বাংলা ছবি এবছর পুজোতে কিন্তু জাস্ট ধুমধুমার কাণ্ড ঘটাবে। এবং গত বছর আপনারা জানেন যে বক্স অফিসে তুলকালাম হয়েছিল, পুজোয় হয়েছিল, পুজোয় নিয়ে জলঘোলা তৈরি হয়েছিল। এবং পরবর্তী সময় ক্রিসমাসে কিন্তু Svf ভার্সেস একটা বড় সুপারস্টারের ছবি, সেটা নিয়েও কিন্তু জলঘোলা হয়েছে। এবং এবছর যে সেটা হতে চলেছে এবং এবছর এই তালিকায় যে আরও অনেক ছবি রয়েছে, অনেক বাংলা ছবি রয়েছে, এটা কিন্তু একটা আশার খবর। আশা না নিরাশা, অবভিয়াসলি ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তার আগে নমস্কার বন্ধুরা, Saha talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে, এখন আমরা বাংলা ছবির একটা বড় আপডেটস নিয়ে এসেছি। তো আমার আজকে আমি একটু ডাউন আছি, শরীর ভালো নেই, যাই হোক মানিয়ে গুছিয়ে নেবেন। আমি যদি প্রথম ছবি নিয়ে কথা বলি, এবছর পুজোয় আপনারা জানেন যে Svf এবং দেবদা একসাথে কিন্তু রঘু ডাকাত ছবিটি নিয়ে আসছে, ধ্রুববাবুর ছবি। এবং এ ছবি একটা বড় স্কেলে যে শুধু তৈরি হবে তা নয়, এ ছবির জন্য দর্শকরা কিন্তু ওয়েট করেছিলেন। তার আগে ধূমকেতু এবছর দেবদার মুক্তি পাচ্ছে আর কি, এটা অনেক আগের ছবি, কিন্তু শেষমেশ চোদ্দোই আগস্ট কিন্তু ছবিটি মুক্তি পাচ্ছে। কারণ অনেক জলঘোলা থাকার পরেও ডেট পাচ্ছিলেন না, তারপরেও দেব এবং শুভশ্রী ডাবিংয়ের কাজ কমপ্লিট করেছে, পোস্ট প্রোডাকশনের কাজ এখনও কিছু বাকি রয়েছে। কৌশিক গাঙ্গুলি পরিচালক তিনি নিজে কনফার্ম করেছেন যে ছবিটি কিন্তু চোদ্দোই আগস্ট রিলিজ করছে বড় পর্দায়। এবং এই ছবির মাধ্যমে আমরা কিন্তু দেব এবং শুভশ্রীকে শেষবার এই বড় পর্দায় দেখতে পেয়েছিলাম আর কি, সেটা আমরা আবার হলে গিয়ে ভিজিট করতে পারবো। আমি যদি দেবদার পরের ছবি বলি, এবছর তার প্রথম ছবি, অভিনয় করা প্রথম ছবি কিন্তু আসছে রঘু ডাকাত। সেই হিসাবে তো রঘু ডাকাত থাকছে একটা বড় বাজেটের বড় ছবি। তার সাথে সবচেয়ে বড় ক্ল্যাশ ছিল এবছর প্রথম থেকে, সেটা হলো Raktabeej two. আপনারা জানেন যে অলরেডি উইন্ডোজ ফ্র্যাঞ্চাইজির ছবি কিন্তু আসলে কোটি টাকার নিচে কোনো গেম খেলে না, কিন্তু পুজোয় যখন তারা পরপর দু বছর রক্তবীজ এবং বহুরূপী নিয়ে এসেছে, সেটা কিন্তু পনেরো কোটির গন্ডি প্রায় পেরিয়ে গিয়েছে। এবং বড় বড় সুপারস্টারের ছবিও কিন্তু তার সামনে জাস্ট ধোপে টেকেনি, এতটাই ফ্যামিলি অডিয়েন্স বা নর্মাল অডিয়েন্স ছবিগুলো হলে গিয়ে দেখেছিলেন আর কি। তো সেক্ষেত্রে অবভিয়াসলি Raktabeej two একটা ফ্র্যাঞ্চাইজির ছবি, পুজোর সময় উইন্ডোজের ছবি, একটা মার্কাটারি ব্যাপার স্যাপার। এবং হল মালিকরা জানেন যতটা ছবি আমাকে Svf কে দিতে হবে সেই ধরনের হল কিন্তু আমাদেরকে উইন্ডোজের জন্য খোলা রাখতে হবে। এবং যদি ছবিটা পরে ভালো চলে, সাসপেন্স থ্রিলার মোড়কে যদি ছবিটা চলে যায়, তাহলে কিন্তু কোথাও না কোথাও গিয়ে Raktabeej two বাজিমাত করে দেবে। আমার প্রেফারেন্স এতগুলো ছবির মধ্যে আমি বলছি আস্তে আস্তে, Raktabeej two এখন অবধি কিন্তু এক নম্বরে রয়েছে। এবার যে বড় ছবি, এছাড়াও ছোটোখাটো ছবিগুলো ছিল, আমি সেগুলো বলছি। এবার আরেকটা বড় ছবি ঢুকেছিল বুম্বাদা, অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী, তাদের দুজনের একটি বড় ছবি ছিল দেবী চৌধুরানী। এবং এই ছবিটা নিয়ে দীর্ঘদিন একটা জলঘোলা চলছে যে এবছর মুক্তি দেওয়া হবে, গরমের ছুটিতে দেওয়া হবে, তার পরবর্তী সময় ফাঁকা উইন্ডো দেখে দেওয়া হবে, পনেরোই আগস্টের সময় ছিল। তো তারা সেটা ভাবেননি, তারা গতকাল ঘোষণা করেছেন অফিসিয়ালি ছবিটি কিন্তু পুজোতে দু হাজার পঁচিশ পুজোতে মুক্তি দেবে।
এবং বলার অপেক্ষা রাখে না যে এই ছবি নিয়েও কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আলাদাই ফ্যান বেস রয়েছে এবং পুজোতে তিনি যতবার ছবি নিয়ে এসেছেন, সে হতে পারে সৃজিত মুখোপাধ্যায়ের সাথে এনেছেন, ফ্র্যাঞ্চাইজির ছবি এনেছেন, সে যাই হোক না কেন, যখনই তিনি ছবি এনেছেন সেই ছবি কিন্তু ব্লকবাস্টার দিয়েছে। সেক্ষেত্রে বুম্বাদার ছবি এবং একটা ঐতিহাসিক ছবি, বড় বাজেটের ছবি, এতদিন ধরে প্ল্যান চলছে, লুক ভালো, টিজার ভালো, তো সেক্ষেত্রে এই ছবিও কিন্তু দর্শক যে হলে গিয়ে দেখবেন বলার অপেক্ষা রাখে না। এই তিনটে মেনলি বড় ছবি। এবার যে ছোটোখাটো ছবিগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। মিতিন মাসি এখনো অবধি কি হবে কোনো আভাস নেই। গত বছর আপনারা জানেন মিতিন মাসি পুজো রিলিজ করার কথা ছিল, কারণ পুজোতে মিতিন মাসি একটা ফিমেল অডিয়েন্স দেখেন ছবিগুলো, কিন্তু সেক্ষেত্রে মিতিন মাসি গতবার অরিন্দম শীলের বিরুদ্ধে একটি অভিযোগ ওঠে, তারপর ছবিটি পোস্টপন্ড হয়ে যায়, যাই হোক ছবিটি আসে না আর কি। তো এবছর ছবি একদম রেডি আছে, তো সেক্ষেত্রে কিন্তু কোয়েল মল্লিকের যেহেতু এবারে সোনার কেল্লা যখের দনি মাসে সে রিলিজ করছে, তো পুজোতে কিন্তু সুরিন্দর ফিল্মসের তরফে মেবি অন্য কোনো প্রোডাকশন হাউসও হতে পারে, আমি জানি না, তো সেক্ষেত্রে কিন্তু তারা ছবিটি রিলিজ করতেই পারে, ঠিক আছে। তো এটা একটা বড় আপডেটস যে মিতিন মাসি আসলে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ কিন্তু থাকবে কিছুটা হলে, কারণ ফিমেল অডিয়েন্স পুরোটা কিন্তু মিতিন মাসির টানে আমরা দেখেছি বড় বড় ছবির সাথেও। এবার যে অন্য ছবি দুর্গানগর বলে একটি ছবি আসছে, যেখানে শ্রাবন্তী এবং সোহমকে আমরা মুখ্য ভূমিকায় দেখতে পারবো, মেবি অর্ণবদার লেখা গল্প দুর্গানগর, এই ছবিটিও আসছে পুজোতে রিলিজ করছে। পোস্টার টোস্টার দর্শকদের মধ্যে ক্রিটিসাইজ দর্শক করেছিলেন, কিন্তু এই ছবিটাও কিন্তু হল নেবে কিছু। আরেকটা ছবি আমাদের সুপারস্টার আর কি বনিদা, বনি সেনগুপ্তের ছবি আসছে বানসারা, বানসারা বলে ছবি আছে। তো বানসারা নিয়ে আমরা ট্রোল করছি, কিন্তু বানসারার যে লুক অ্যান্ড ফিল, যে পোস্টার আমরা দেখেছি, আমার কিন্তু এখনো অবধি ভালো লেগেছে। এবং অনেকেই বলছে যে হয়তো কান্তারার কোনো একটা copy version, cheap copy version আমরা দেখতে পারবো, তো আমি বলবো না, আগে রিলিজ করুক ছবি, টিজার ট্রেলার আসুক, তারপর আমরা জানবো। তবে বানসারা নিয়েও কিন্তু দর্শক প্রথম থেকেই জানে যে এবছর কিন্তু বানসারা রিলিজ করছে। আবার হাওয়া বদল, অনেকদিন পরে হাওয়া বদলের সেকেন্ড পার্ট, আবার হাওয়া বদল বলে ছবিটি আসছে, এখানে মেবি পরমব্রত এবং রুদ্রনীল থাকবেন, অফিসিয়ালি আমি জানি না, তো সেই ছবিটা রিলিজ করছে আবার হাওয়া বদল। আর এই মোটামুটি তিনটে বড় ছবি, তিনটে ছোট ছবি। আর যদি ছবি বলি, মোটামুটি এই মুহূর্তে অনিক দত্তের একটি ছবি ছিল যতকাণ্ড কলকাতায়, সেই ছবিটি সেই ছবিটি আর আসছে না এই মুহূর্তে, তো সেই ছবিটি পরে হয়তো হয়তো ক্রিসমাসে মেবি তারা রিলিজ করবে, যেহেতু আবিরের একটা বড় ছবি Raktabeej two রিলিজ করছে। তো এখনও অবধি ছটা ছবি, লাস্ট যে আবার হাওয়া বদল ছবিটি এসকে মুভিজ ব্যানারে তৈরি হচ্ছে, তো এই ছটা ছবি কিন্তু এখনও অবধি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। যদি মিতিন মাসে তাহলে কিন্তু সাতটা ছবি তালিকায় যুক্ত হবে। এরপর আর কোনো ছোট ছবি আসে কিনা সেটা কিন্তু দেখার। তো বাংলা ছবি আমার মনে হয় পুজোকে তারা কেন্দ্র করে, তারপর ক্রিসমাস রয়েছে, ক্রিসমাসের প্রজাপতি টু এর মতো বড় ছবি তো থাকবেই, হয়তো Svf আরও বড় কোনো ছবি রিলিজ করার চেষ্টা করবেন, কোনো ফ্র্যাঞ্চাইজির ছবি তারা রিলিজ করার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে মেবি কাকাবাবু রয়েছে সেই সময়, কাকাবাবু সন্তু রয়েছে, তো বা সোনাদাও রয়েছে পরবর্তী সময়। তো যাই হোক, তো আমার মনে হয় যে এই যে একটা মারকাটারি ব্যবসায়ী, যে মারকাটারি একটা দ্বন্দ্ব, এটা বছরের মাঝামাঝি সময় মিডিল মিডিল সময়ও কিন্তু তারা রিলিজ করতে পারে। বাংলা ছবি যদি ভালো ছবি হয়, একেন বাবুর ছবি মতো ছবি তারা প্রমাণ করে দিয়েছেন যে ভালো ছবি হলে যে কোনো সময় আপনি রিলিজ করুন, সে বর্ষা হোক, গ্রীষ্ম হোক, শীত হোক, দর্শক হল ভরিয়ে দেবেন। বাংলা অডিয়েন্স, বাংলা সিনেমার অডিয়েন্স তারা কিন্তু হল ভরিয়ে দেবেন। তো এটাই সব থেকে বড় ব্যাপার। আপনাদের কি মতামত, পুজোর কোন ছবির জন্য আপনারা সব থেকে বেশি এক্সাইটেড? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।